দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার শুক্রবার, শুক্রবার হাট আজ উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। আর খামার উপযোগী আমরা ক্রস এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাচ্চাগুলি একটু তথ্য দিব দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বাচ্চা কিনা আছে। পুরো হাট জুড়ে চোখ জুড়ানো একটা কালেকশন দর্শক। শুরুর দিকে ভিডিও হচ্ছে, গরু দেখানো কিন্তু সম্ভব নয়, মহামারী একটা অবস্থা, শুধু ধাক্কা ধাক্কি।
হাত ধরা মানে পা ধরা। এ ভাই শোন শোন,
এ পাশে একটা দলের মতো দর্শক শাহিওয়াল ঢুকে দিয়ে মারামারি হচ্ছে। ভাই হয়ে গেল এটা? হয়নি না, দশ না হচ্ছে।
তুই বারবার নিয়ে বান্ধবি, তোর চাকর আছে, আমি খুলে খুলে নিয়ে আসবো। আরে ভাই বারে বারে নিয়ে বান্ধে, আমাকে খুললাম না আমি। হ্যাঁ আমার পেশা পাই গেছে।
সালাম আলাইকুম। বেচা কিনা তো মনে হয় হচ্ছে না আজকে, কাস্টমার কম, আমদানি তো মোটামুটি দারুণ হয়েছে দর্শক, আমদানি ভালো, ক্রেতা কম।
না ভাই, কাস্টমার ওটা জায়গায় স্যার
হ্যাঁ ফুটে নিয়ে যাওয়া যাচ্ছে ভাই, যে পিছ লাখ মা হয়েছে রাস্তাঘাট, এগুলো দারুণ এক একটা কালেকশন দর্শক, হাইব্রিড। এটা কত চাইলেন ভাই? এটা একশো পঁয়তাল্লিশ। আর সর্বোচ্চ কত বলছে বাজারে? বিশ, বিশ পর্যন্ত দাম দিয়েছে। এগুলো এক একটা জলহস্তি তৈরি হবে দর্শক, যদি তৈরি করতে করা যায়। দাঁড়তে কিন্তু আরও সময় আছে বাচ্চা গরু তো, লোডটা কিন্তু চার মান প্লাস বর্তমানে। ভাই হাতেরটা কত যাচ্ছেন এটা?
একই দাম,
একই দাম। এগুলো কেমন বাজারে হলে দেওয়া যায় মোটামুটি?
পঁচিশ পার হইতে হবে।
পঁচিশ প্লাস হইতে হবে, তাই না? পঁচিশ প্লাস। এই বড় ভাই কত হলো এটা? হয়ে গেছে? হয়ে গেছে। কত ভাই? দামটাই শোনা হলো না, আমরা দেখেছি মোটামুটি একটা দর্শক, কিন্তু বেড়ানোর সমস্যা হচ্ছে হাটে। ভাইয়ের এটা কত চাইলেন? একশো পঁয়ত্রিশ। বাচ্চাগুলি সবগুলি কিন্তু ফাটাফাটি আজকে দর্শক, পঁয়ত্রিশ চাওয়া দাম। দাম দিচ্ছে কেমন ভাই এটা? কত পর্যন্ত কাস্টমার আছে? পনেরো পর্যন্ত। বিশের ভিতর দেওয়া যাবে না আরো বেশি? বিশের ভিতরে হলে দেওয়া যাবে, বিশের ভিতরে পনেরো পর্যন্ত। এটাও মোটামুটি চার মন ওজন একটা করে দর্শক, বাচ্চা করে, বয়স মোটামুটি পনেরো মাসে একটু প্লাস হবে। সুন্দর কিন্তু কালেকশনগুলি। আর এই বাচ্চাটা কাস্টমার সবচেয়ে বেশি দর্শক, বড় ভাই কি দাম দিচ্ছেন নাকি এটার? দিচ্ছেন অলরেডি। ভাই কত চাইছে ভাই দাম?
চাইছি বিরানব্বই চাইছি,
বিরানব্বই। এক লাখ কিন্তু দাম দেওয়া হয় না, আর কম দিচ্ছে দর্শক। বডিতে ভালো করে কিন্তু একটু শুকনো, দুধ কম পেয়েছে, পার্সেন্ট ভালো আছে, পার্সেন্ট ভালো। একশো একটু ভাঙে জায়গা আছে। বড় ভাই ভালো আছেন? যে অবস্থা আজকে হাটের এলোমেলো, কেমন চাইলেন ভাই এটা? একশো দশ মাত্র। এটা মোটামুটি চাওয়াটা স্বাভাবিক আছে দর্শক, মোটামুটি সাড়ে তিন মন প্লাস একটু হবে। কেমন বলছে ভাই মোটামুটি কাস্টমার? পঁচানব্বই, একশো ভাঙে তাই না? আপনি কি একশো প্লাস যাইতে হবে না মোটামুটি একশোর ভিতরেই দেওয়া যাবে? একশোর ভিতরে, একশোর ভিতরে একটা বেচা কিনে নেওয়া এই গরুটি দর্শক। আর এগুলো যা দেখছেন মোটামুটি একশো একশোর ভিতরে। এই বাচ্চার একটু দাম বেশি হবে। চাচা এটা কত? একশো পঁচিশ। লোটের উপর এবং কোয়ালিটির উপর দাম দর্শক। মোটামুটি চার মন প্লাস, চার মন দশ কেজি। কেমন বলে এটা মোটামুটি কাকা? আমরা নিব না, শুধু শুনবো। কত পর্যন্ত দাম পাইছেন?
দাম পাইছে আট বারো পর্যন্ত দাম পাইছে।
বারো। কত হলে দিবেন মোটামুটি?
আমি এটা লাস্ট মিনিট ষোলো হলে ছাড়।
ষোলো। একদম একদম ষোলো বেচা কিনা, চার মন দশ কেজি লোডের ক্রোচের ভিতরে দর্শক। আর এগুলো দাঁত আরও সময় আছে বাচ্চা করে। এই চাচাটা একটু শোনাই, এটা মোটামুটি লোড ভালো। চাচা এটা কত চাইছেন? চাওয়া দাম কেমন এটার? পনেরো, একশো পনেরো। এটু চার মন। দাম বলে কেমন কাকা এটা? নব্বই পর্যন্ত। নব্বই, তাহলে নব্বই প্লাস কিন্তু বেচা কেনার একটা মাপ। আর সব মিলিয়ে কিন্তু দেখার মতো হাট দর্শক একটা। ভালো ভালো গরু কিন্তু ক্রেতা কম, কাস্টমার নাই। বাচ্চাগুলো পজিশন দেখানো যাচ্ছে না দর্শক। এই পাশে সিরিয়ালে অনেকগুলি বাচ্চা আছে কিন্তু দেখানোর মতো পরিবেশ নেই। বড় ভাই ভালো আছেন? বড় ভাইয়ের কোনটা এটা? শুধু একটাই না আরও আছে ভাই? এই পাশেরটা হয়। আচ্ছা এটি দর্শক, এটা মোটামুটি পার্সেন্ট বাচ্চা এগুলা প্রচুর ভিতরে। এটা কেমন চাওয়া ছিল আপনার?
আর কত পর্যন্ত দাম দিল কাস্টমার? ছয় হাজার, ছয় হাজারের ভিতরে। টার্গেট কেমন বড় ভাইয়ের, কত হলে দেওয়া যাবে? আটাত্তরের ভিতরে। মানে ব্যবধান তো বেশি নাই, অল্পের জন্য ঠিক আছে, তাই না? আর ক্রেতা কই আজকে তো কাস্ট গরু হিসাবে তো কাস্টমার নাই, যে পরিমাণে গরু সেই হিসাবে কিন্তু ক্রেতা নেই দর্শক হাটে। এই চাচার হাতে একটা আছে মোটামুটি মাঝারি সাইজের, এগুলো সংকটটা বেশি আছে।
ভিডিও করে যাচ্ছে আজকে।
চাচা এটা কত চাইলেন? এটা পঁচাত্তর, এটা চাওয়া দাম তাই না? পঁচাত্তর, মোটামুটি মাঝারি দর্শক। এটা যে রেটে কিনে সব ধরনের গরু কিন্তু আমদানি আছে, দেড়শো বাজেট পর্যন্ত পাবেন। কেমন দাম দিল কাকা এটা মোটামুটি? কত পর্যন্ত বলছে? মানে বাহাত্তর বলছে। আর একটু দরকার আপনার, আর একটু হলে হয়ে যাবে, অল্পর জন্য বাদে আছে দর্শক, বাহাত্তর। গরুগুলি কিন্তু আজকে একটু দুষ্টু বেশি দর্শক, ভিডিওটা কিন্তু করা যাচ্ছে না। আর ষাঁড় গরুর কাছে থাকাও কিন্তু একটা মুশকিল ব্যাপার। তারপরে মোটামুটি একটা ধারণা দিয়েছি আপনাদের, দেখে নেবেন ভিডিওটা। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মোটামুটি গতকাল যে ভিডিওটা আমরা আপলোড দিয়েছি সেটারই কিন্তু এটা একটা অংশ। গতকাল কিছু কালেকশন দেখিয়েছিলাম, কালেকশন কিন্তু এখনও হতেই আছে। এগুলো কোথায় বলছিলেন ভাই?
চট্টগ্রাম।
চট্টগ্রামের জন্য। এটা কত কিনলেন? এটা
এটা পড়ছে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। এত সুন্দর গরু, আচ্ছা হাইটে বেশ ভালো, মাত্র এক লক্ষ পনেরো।
হাই কোয়ালিটি।
বর্তমানে ওজনই তো আছে চার মন প্লাস, চার মন প্লাস এক্সেস।
হ্যাঁ,
এটা কত কিনা?
এটা পড়ছে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ। এটিও মোটামুটি সাড়ে তিন মন প্লাস আছে, পৌনে চার মন। মাংসের হিসাবে তো হয়ে গেছে তাই না বড় ভাই?
সামনে ছাব্বিশ সালে কুরবানি।
ছাব্বিশের কোরবানি উপযোগী করবে, বাচ্চা করবে। এটা কত কিনা? এক লাখ চার হাজার। আর সর্বশেষটা এটা, এটা একটু বাজেট কম দর্শক, মোটামুটি একশো ভাঙ্গে তো কিনা হয়েছে না এটা?
এটা হলো অষ্টআশি।
সপ্তাশি, সপ্তাশি হাজার। তার মানে আজকে কিনলেন চারটা,
চারটা আরো কালেকশন করতেছি।
গতকাল রানীগঞ্জ কিনছিলেন সাতটা, সব মিলে তো হবে ভরপুর একটা বড় খামারি ভাইয়া। আর এরকম হেল্প তো করতেছেন বরাবরই, যাই এসব।
অবশ্যই করতেছি।
নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one six one double six zero four one six seven.
Zero one six all double six zero four one six seven. দর্শক এই নাম্বার যোগাযোগ করলে এই ক্রস
হ্যাঁ অবশ্যই।
ক্রস গরুগুলি কালেকশন নিতে পারবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ।